কি কি মানে আমি নিউ কামার বা আমাকে কোথাও সাইড করে দেওয়া হচ্ছে বা এরকম কিছু, এরকম কখনোই ফিল করি না।
মানে আমাদের 2 মাস অন্তর অন্তর একটা মাটন ফিস্ট লেগেই থাকে, মানে যে একটা গেট টুগেদার লেগেই থাকে, আর যেখানে মাটনটা মাস্ট।
মানে একটা গেট টুগেদার টাইপের একটা হয় সেটার মধ্যে অল টুগেদার
তুই অসহায়।
নয় বলেছি, নয় সয় নয়।
নয় নয়।
কানে শোনো, অপারেশনটা তোমার কোথায় হয়েছে? প্রভাত ফেরি, বসন্ত, ফাগুন,
ভুল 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 ভুল। প্রভাত ফেরি, বসন্ত, পলাশ, ফাগুন, আবির।
ভুলি
500 অনেকদিন আগেই পেরিয়ে গেছে, এবার 500 এপিসোড,
হুম হুম।
3 মাস হয়ে গেছে মনে হয়, 500 পেরিয়ে গেছে।
হ্যাঁ 500 এপিসোড পেরিয়ে যাওয়ার পরেও একটা সিরিয়ালে দর্শক একইভাবে ভালোবাসা পাওয়াটা একটা বিশাল ব্যাপার।
একদম
এই চিটিংবাজি করেই চেয়ারটাও নেওয়ার চেষ্টা করছে অফিসের কোম্পানির।
একদম।
এই চিটিংবাজি করে দিদি নাম্বার ওয়ান নয়, দাদা নাম্বার ওয়ান হওয়ার চেষ্টা করছে। টলি স্কুপের সকল দর্শক, তোমরাও আশা করছি ভালো আছো এবং জগদ্ধাত্রী নিয়মিত দেখছো।
টলিস্কুপের সকল দর্শককে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালো থাকবেন আপনারা।
নমস্কার, আমি শ্রী টলিস্কুপে আপনাদের সবাইকে স্বাগত। আর এই মুহূর্তে এখন চলে এসেছে আবার আপনাদের সকলের প্রিয় জুটিদের কাছে। প্রথমত কেমন আছো? হাতে কি ওটা কি সত্যি সত্যি হয়েছে না?
না না, এটা সত্যি সত্যি আমার একটা রিসেন্টলি একটা সার্জারি হয়েছে আর কি।
আচ্ছা,
তো এই সার্জারিতে 7 দিন মতো অফ ছিলাম, আবার কিডনি স্টোন রিমুভাল হয়েছে।
এ বাবা, এখন আচ্ছা আচ্ছা,
তো আজকেই জয়েন করলাম জাস্ট। হ্যাঁ হ্যাঁ ফাইন, একদম দেবু is back.
Debu bag ছিল না বলছো?
না, 7 দিন তো ছিল না,
আচ্ছা,
তুমি কেমন আছো বলো?
আমি খুব ভালো আছি আর আমি আশা করছি আলটিমেটলি তো বাড়িতেই ছিলাম নাকি?
জেলে ছিল।
তাই তো সব কিছু বলে দিচ্ছি।
হ্যাঁ, তো খুব ভালো আছি। একটা লং গ্যাপ গেছে, বাট একদমই ভালো লাগছিল না বাড়িতে থাকতে। সেটা মানে শুটিংয়ের মধ্যে কি হয়, প্রায় দিনই শুটিংটা থাকে, তো এবার সেটার থেকে যখন একটা লং গ্যাপ পড়ে যায়, সেটা ফিল করতে পারছিলাম যে কতটা ফ্রাস্ট্রেটিং হচ্ছিল আমার কাছে ওটা, যে বাড়ির মধ্যে বসে থাকা অ্যান্ড অল। এবং আমি কোথাও যেতেও পারছিলাম না, because আমি তো মানে হতেই পারে এরকম যে কোথাও একটা যাবো ভাবছি, পরের দিনই আমার শ্যুটটা পড়ে গেল, তো কী করবো আমি তাহলে?
একদম। হুম,
তো আর এমনি সব মিলিয়ে ভালো আছে। আর টলি স্কুপের সকল দর্শক, তোমরাও আশা করছি ভালো আছো এবং জগদ্ধাত্রী নিয়মিত দেখছো।
একদম তাই। তোমার কাছে যাবো, কিন্তু তোমার অতদূর পর্যন্ত আমার হাত যাবে না, একটু তোমাকে ধরতে হবে। তুমি কেমন আছো?
আমি ধরে নিচ্ছি
হ্যাঁ, খুব ভালো আছি, খুব ভালো আছি। টলিস্কুপের সকল দর্শককে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালো থাকবেন আপনারা। আর জগদ্ধাত্রী তো নিশ্চয়ই দেখছেন, এত হিট সিরিয়াল বোধহয় আর অন্য কিছু নেই, একদমই তাই।
একদমই। আর দাদাকে তোমরা ভিডিওতে এখন দেখছো, তো তোমরা অনেকেই হয়তো বুঝতে পারছো আর একটা নতুন ট্র্যাক আসছে, সেটার জন্য জগদ্ধাত্রী একটা নতুন চরিত্র, হ্যাঁ নতুন চরিত্র আসছে, তো দাদা সেই উদ্দেশ্যেই আছেন।
একটা নতুন চরিত্র, ট্র্যাকের থেকে বড় কথা নতুন চরিত্র,
তো এবার মানে আগামী দিনেও তোমরা এইভাবেই জগদ্ধাত্রী দেখতে থাকো, নতুন চমক।
মানে নতুন চমক, বিশাল বড় চমক আসছে আবার, কুছ তো হে, এটা হবে আর কি।
ইয়েস, তো
আসলে এটা কিছু করার নেই, আসলে দাদা মানে শ্রেয়াশিস দা যেভাবে চরিত্রায়ন করেন আর যেভাবে গল্পটা এগিয়ে নিয়ে চলেন, তো সব কটা চরিত্রতেই মনে হয় এত কুছ তো হে, মানে এই ব্যাপারটা ডেফিনেটলি থাকবে।
একদম একদম একদম
বিশাল বড় বড় চমক আসবে, ভীষণ ভালো এপিসোড, টান টান এপিসোড আসতে চলেছে, গল্প আসতে চলেছে, চোখ রাখতে হবে কিন্তু জগদ্ধাত্রী।
একদম।
একদম।
একদমই তাই। তো দর্শকরা এই মুহূর্তে কি কি দেখছে যদি একটু বলো, মানে এখন কি চলছে?
এই মুহূর্তে জগদ্ধাত্রী আর স্বয়ম্ভু মিলে তো একটা বিশাল বড় কেস সলভ প্রায় করে ফেলে এসেছে, যেটাতে দেবলীনা দি আছে, মহুয়া আছে। তো ওই একটা কেস ভীষণ ইন্টারেস্টিং একটা কেস ওটা করছে। এদিকে উৎসব জেলে আছে কি নেই সেটা পরে জানা যাবে, আর আগে সামনে টেলিকাস্টেই একটা চমক অপেক্ষা করছে।
সেটা টেলিকাস্টে দেখতে হবে।
এবার সব থেকে বড় কথা, বৈদেহী মুখার্জি মানে আমাদের যে মৌমিতা দি, উনি কিডন্যাপ হয়েছেন, মানে বৈদেহী মুখার্জি কিডন্যাপ হয়েছে, কি মৌমিতা দি হননি।
হুম হুম
তো ওইটা নিয়ে একটা অ্যাঙ্গেল, মানে প্রচুর অ্যাঙ্গেল। মানে এখানে এবার যেহেতু জগদ্ধাত্রীতে নিজেদের মধ্যে যা হয়ে থাকে, নিজেদের এত রেষারেষি, এত মানে একে অপরেরকে টপকে যাওয়ার একটা ইচ্ছে বাসনা, সেই নিয়ে চলছে। মানে জগদ্ধাত্রী এমন একটা সিরিয়াল অরুণাবদা, যে এতদিন বা তুমি মানে সবে এসেছো বলে বলছি, হ্যাঁ, তো ওইখানে এত চমক থাকে আর প্রত্যেকটা এপিসোড টান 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 টান
এসেছি কিন্তু রেগুলার দর্শক আমি, এটা টান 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 টান,
একদম
টান টান, মানে গল্প, হ্যাঁ,
আনপ্রেডিক্টেবল আমার মনে হয় একদম
একদম একদম।
আর গল্প কোথাও থেমে থাকে না।
না,
তো এখনো গল্প থেমে থাকেনি আর থাকবেও না ভবিষ্যতে, কারণ অসাধারণ অসাধারণ জিনিসপত্র আসতে চলেছে জগদ্ধাত্রীতে।
না, সব থেকে বেশি ভালো যেটা, সেটা আমি মানে অনেক আগে থেকেই সবাইকে বলে আসি, আমি এটা পার্সোনালি ফিল করি যে বা মানে গল্প তো আমরা অনেক গল্পই দেখি, বাট এটার মধ্যে একটা ব্যাপার আছে, যতগুলো দিকই থাকুক না কেন, আর তোমরাও জানো সবকটা গল্পই প্যারালালি চলতে থাকে, এরকম নয় যে একটা পোর্শন চলছে একটা portion of আছে, সবকটা পোর্শনই মানে এত ভালোভাবে এই যে ব্যাপারটা, হ্যাঁ ব্লেন্ডিংটা, যে সবকটাই হয়তো সামাও একটার সঙ্গে আরেকটা ইন্টারকানেক্টেড বা হয়তো ইন্টারকানেক্টেড নয়ও, কিন্তু প্যারালালি চলছে সবকটা গল্প, এবং সেই রকম উত্তেজনা, মানে আমরা শুধু অভিনয় করছি বলে নয়, আমরাও সেম ফিল করি।
হ্যাঁ, right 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 right, ঠিক ঠিক, ব্লেন্ড, এই ব্লেন্ডিংটা খুব ইম্পর্টেন্ট।
এবং আমি হয়তো পরেরটাও জানি না যে কি হবে, তখন আমারও একটা কৌতূহল থাকে যে আচ্ছা এর পরেরটা কি কি হয়ে গেছে গো। সাপোজ আমি জেলে ছিলাম বলে কয়েকটা এপিসোড আমি মিস করেছি, তো আমি পার্সোনালি দেখিনি, তো আমি এসেই আগে মেকআপ রুমে সবাইকে জিজ্ঞেস করছি, আচ্ছা লাস্ট 2-3 দিনে কী গেছে গো, কী কী গেছে, মানে মেইন মেইন কী কী জিনিস গেছে, আচ্ছা আমি যে এই ডায়লগটা বলছি এরকম কি কিছু গেছে, তখন এরকম এরকম একটা ব্যাপার হচ্ছে।
মানে এটা খুব ইন্টারেস্টিং ব্যাপার। এবং যেভাবে নতুন ক্যারেক্টার, প্রত্যেকটা ক্যারেক্টার ইন্ট্রোডিউস হচ্ছে, প্রত্যেকটা ক্যারেক্টার ইম্পর্টেন্স পাচ্ছে। আর সবথেকে বড় কথা হচ্ছে 500 অনেকদিন আগেই পেরিয়ে গেছে, এবার
হুম হুম
3 মাস হয়ে গেছে মনে হয়, 500 পেরিয়ে গেছে।
500 এপিসোড পেরিয়ে যাওয়ার পরেও একটা সিরিয়ালে দর্শক একইভাবে ভালোবাসা পাওয়াটা
এক্স্যাক্টলি।
একদম।
একটা বিশাল ব্যাপার।
বিশাল বিশাল।
আর সবথেকে বড় কথা, as a performer, as an artist, আমরা বেশ কিছু কাজ করেছি আগেও, আগে বিগত দিনেও কাজ করেছি, আমি করেছি, অর্ণব দা করেছে, অর্ক একদমই নতুন, মানে ও দারুণ করছে। এবার ব্যাপারটা হচ্ছে আমরা জানি যে একটা টাইমের পর গিয়ে না আর্টিস্টদের মধ্যেও কোনো সময় একটা মনোটোনাস ব্যাপার চলে আসে, একটা একঘেয়েমি, আচ্ছা ঠিক আছে, মানে এই ব্যাপারটা যে চলে আসে, আমরা কিন্তু যারা প্রথম থেকে কাজ করছি, প্রথম দিন থেকে যেরকম উৎফুল্ল ছিলাম, এখনও কিন্তু সেই এনার্জি এবং সেই ডেডিকেশন নিয়েই কাজ করে যাচ্ছি যাতে পারফরমেন্সটা আরও ভালো হতে পারে।
একদমই তাই।
একদম।
মানে এইটা হচ্ছে জগদ্ধাত্রী, এটা হচ্ছে শ্রেয়াসী চক্রবর্তী, এটা হচ্ছে জগদ্ধাত্রী, সবাইকার মানে বিশাল ব্যাপার আর কি এটা।
আচ্ছা, দর্শকরা তো অন ক্যামেরা সবসময় তোমাদেরকে মানে সবসময় একটা মাথার মধ্যে কিছু চলছে, একটা মানে বদমাইশি শয়তানি এই সমস্ত চলছে, অফ ক্যামেরা বন্ডিংটা কেমন?
Off camera it is a complete family. আমি এটা কথার কথা বলে ফ্যামিলিটা বলছি না, কারণ তুমি যদি খোঁজ নিয়ে থাকো, আমাদের অন্তত মাসে 2 মাসে একবার বা 2.5 মাসে একবার নয় পিকনিক, নয় এ খাওয়াচ্ছে, নয় ওই ও খাওয়াচ্ছে, নয় ক্রাউড পুল করে খাওয়া হচ্ছে। মানে আমাদের 2 মাস অন্তর অন্তর একটা মাটন ফিস্ট লেগেই থাকে, মানে যে একটা গেট টুগেদার লেগেই থাকে, আর যেখানে মাটনটা মাস্ট, মাটনটা মাস্ট, ওটা আমাদের হয়েই থাকে।
মানে একটা গেট টুগেদার টাইপের একটা হয়, মানে আমাদের মাটন সেটা
এবং পুরো ইউনিট নিয়ে, পুরো টেকনিশিয়ান, পুরো ইউনিট নিয়ে আমরা ভীষণ মজা করতে ভালোবাসি। অনেক সিনিয়র আর্টিস্টরা আছেন, মানে সুপ্রিয়দা আছেন, মমিতা দি আছেন, অনেকেই আছেন, মণিদা আছেন, অনেকেই আছেন, সবাই একই সাথে পার্টিসিপেট করে আমরা খুব ভালোভাবে এগিয়ে নিয়ে যাই আর কি। খুব হইহল্লাভ করে কাজ করি, খুব শান্তভাবে কাজ করি। আর বাই গডস গ্রেস এরকম একটা ইউনিট পাওয়াটা সত্যিই খুব ভাগ্যের ব্যাপার।
একদম। তুমি কি বলবে, তোমার কাছ থেকে একটু শুনবো যে বাস্তবে ঠিক কতটা একদম শয়তানি চলে।
একদমই শয়তানি, মানে শয়তানি তো সেই অর্থে মানে ওরকম ভাবে তোকে সেটা বলতে গেলে তো এখন মানে
মানে ছেলেদের মেকআপ রুমে কি হয়,
তাহলে আমাকে সবসময় ক্যামেরা ফিট করে রেখে যেতে হবে।
তাহলে একটু ক্যামেরাটা পজ রাখতে হবে, সেই সময়টা আমি বলবো, তারপরে আবার তুমি রেজিউম করবে, তারপরে আবার বলবো। তো না, বেসিক্যালি আমি নতুন হিসেবেই বলছি, মানে আমার তো একটা ভয় ভয় থাকতোই প্রথমে যে কীরকম হবে, মানে অবভিয়াসলি আমি যেখানে, মানে আমি যেখানে বসবো সেখানে অবভিয়াসলি বাকি আর্টিস্ট যারা থাকবেন তারা অবভিয়াসলি আমার থেকে সিনিয়র হবেন, কাজের দিক থেকে, বয়সের দিক থেকে, বা বয়সের দিক থেকে যদি নাও হলো রঞ্জন, তো কাজের দিক থেকে হবে না, তো একটা টেনশন থাকতো, আরে বাপরে ওনার সাথে আমাকে আজকে করতে হবে, এরকম একটা ভয়, টেনশন।
হুম হুম হুম।
বাট যখন ওই মেকআপ রুমে বসার পরে যখন ব্যাপারটা হয় যে সবাই মিলে গল্প করছে, এবং নেভার ফেল্ট কি মানে সেটা অসীমদাই হোক বা সুপ্রিয়দাই হোক বা দেবুদা হোক বা অন্য কেউ হোক বা দাদাই হন, মানে আজকে দাদার সাথে প্রথম আলাপ হলো, সো I never felt কি মানে আমি নিউ কামার বা আমাকে কোথাও সাইড করে দেওয়া হচ্ছে বা এরকম কিছু, এরকম কখনোই ফিল করি না। অ্যান্ড মৌমিতাদি, রূপসাদি বিশেষ করে, মানে এত গল্প, মানে আড্ডা, ভাইয়ের মতন একটা মানে ব্যবহার, সবসময় এরকম একটা ব্যবহার, সাজেশন দেওয়া, তো নেভার ফেল্ট কি মানে আমি অসহায় বা এরকম কিছু একটা। সো অল টুগেদার
তুই অসহায়?
নয় বলেছি, নয়, অসহায় নয়, কানে শোনো, অপারেশনটা তোমার কোথায় হয়েছে?
নয় নয়।
তুমি এবার থেকে তার অংশীদার হতে চলেছো। একদম একদমই তাই,
একদম একদম, I am waiting waiting.
একদম একদমই তাই। সামনে হোলি আছে, হোলির কি প্ল্যান আছে তোমার কাছে?
হোলির অ্যাজ সাচ কোনো প্ল্যান নেই, বন্ধু বান্ধবের সাথে সকালবেলাটা একটু আড্ডা, ভালো কোনো ছবি দেখা, বাড়িতে বসে অফকোর্স, এই এটাই।
তোমার কি প্ল্যান আছে?
হোলিতে ছুটি
ইয়াং ব্লাড অনেক প্ল্যান আছে।
ইয়াং ব্লাড,
কি আছে সেটা হলো প্রথম কথা।
না না, হোলিতে কনফার্ম ছুটি আছে তো,
ছুটি আছে তো,
কনফার্ম ছুটি।
ইয়াং ব্লাড অনেক
ছুটি থাকলে
আচ্ছা, তুমি একবার প্ল্যান করতে পারো, কোথাও না কোথাও তুমি যেতেই পারো, ঘুরতে যেতেই পারো।
প্ল্যান আছে।
না না, সাচাস মানে হোলির দিন কোথাও ঘুরতে যাই না, মানে আগে হতো এটা যে ওরকম পিচকারি নিয়ে রং খেলা বা সামথিং লাইক that, অনেকে খুব নোংরাভাবে রং মাখাতো, এরকমও হয়েছে।
একদম। তোমার ছোটবেলায় কেমন রং খেলতে তুমি?
তো খেলতাম, খুব ভালোই খেলতাম, বেলুন থেকে শুরু করে সব, মানে ড্রেনের জল নয় তাই বলে, ইস ড্রেনের জল নয়, বাট অনেকে ফিল করতে পারতাম যে ড্রেনের জল দিয়ে সামথিং কিছু একটা করার চেষ্টা করছে, সো মানে দূরে থাকারই চেষ্টা করতাম।
ড্রেনের জল দিয়ে।
বাট ওই পিচকারি আর বাড়ির ছাদ থেকে বেলুন ছুঁড়ে বসে পড়া, সেইগুলোর অভিজ্ঞতা খুব ভালো আছে। এবং অন্য পাড়ায় গিয়ে ওই হাতে একটা হতো না যে কালো রং মেখে সেটা কাউকে মাখানো,
হুম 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 বাদুড়ের
বাদুড়ের রং, বাদুড়ের
বাদুড়ের
রং, বাদুড়ের রং,
রং,
রং, হ্যাঁ, তো সেইগুলো ছিল মোটামুটি।
একদম একদম।
এবং সেই রং তুলতে গিয়ে মোটামুটি আমার মায়ের মোটামুটি এমন কোনো তেল ছিল না, জ্যাক অলিভ অয়েলটা মনে হয় শুধু বাদ ছিল, আর সব তেল মনে হয় ইউজ হয়ে গেছে শুধু ওই রং তোলার জন্য।
কেরোসিন, কেরোসিন থেকে শুরু করে, না না, আমাদের ছোটবেলায় কেরোসিন ছাড়া
হ্যাঁ, তোমার কাছে
কেরোসিন, হ্যাঁ কেরোসিন তেল দিয়ে ঘষতে হতো,
কিছু ছিল না। কেরোসিন দিয়ে ঘষে ঘষে ছাল চামড়া উঠে যেত।
ছাল চামড়া উঠে যেত।
ছাল চামড়া উঠে যাচ্ছে।
তোমার কি প্ল্যান আছে একটু শুনি।
দেখো, আমি বরাবরই মানে খুব একটা দোল খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করি না। আর ছোটবেলায় আমি ঠাকুর ঘরে লুকিয়ে থাকতাম, কারণ পাড়ার ছেলেরা এসে জোর করে টেনে নিয়ে বাচ্চাদের সাথে যা অসভ্যতামি করা হতো সেগুলো করার চেষ্টা করা হতো।
তুমি কলা চুরি করতে,
এবং আমি কোনোদিনও খুব একটা হোলি খেলা বা দোল খেলা আমার খুব একটা পছন্দের জিনিস না। যেমন কালী পুজোয় আতশবাজি ফাটানোটা আমার খুব একটা ওই হয় না, তো সেরকমই দোলেও আমি খুব একটা রং খেলি না। বাট হ্যাঁ, গল্প গুজব, কোথাও একটা গেট টুগেদার হলো, আড্ডা, মজা, সেগুলো একদম ঠিক আছে।
কোল্ড ড্রিঙ্কস,
Cold drinks.
Cold drinks,
হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস।
বারবার আমি এতক্ষণ ধরে আটকে রেখেছি, সবাই বলছে যে ব্রেক হয়ে গেছে, ব্রেক হয়ে গেছে। একদমই তাই, ব্রেক হয়ে গেছে। কিন্তু তার আগে লাস্ট একটা খেলা খেলবো। আমি 5টা ওয়ার্ড বলবো, তোমাদেরকে রিভার্সে বলতে হবে, ঠিক আছে? এক একজনকে এক একটা, ঠিক আছে? যাই, তোমার কাছে প্রথমে যাবো। বসন্ত, পলাশ, সিদ্ধি, ছোটবেলা, আবির।
আবির,
আচ্ছা সেটা সবই তো
এটা আরেকবার বলতে হবে এই মাঝখান থেকে।
এটা কি করবো, রেখে দিই, বৌদির খাবার দিতে হবে।
একবার যাই। বসন্ত, পলাশ, সিদ্ধি, ছোটবেলা, আবির।
আবির, ছোটবেলা, সিদ্ধি, পলাশ, বসন্ত।
দুবার শুনলে স্বাভাবিক আবার মনে থাকবে এটা। পাও পাও, তোমারটাতে যাবো,
আমারও কাউকে খাবার নিতে বলো।
তোমারটাতে যাবো। আবির, ফাগুন, পলাশ, বসন্ত, প্রভাত ফেরি।
প্রভাত ফেরি, বসন্ত, ফাগুন,
ভুল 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 ভুল। প্রভাত ফেরি, বসন্ত, পলাশ, ফাগুন, আবির।
ভুলই হচ্ছে। আচ্ছা,
এবার আমার পরীক্ষা, এই রে।
তোমার কাছে, তোমার কাছে যাবো। ভাং, লাড্ডু, আবির, পলাশ, ফাগুন।
ফাগুন, আবির, পলাশ, ভাং, লাড্ডু।
ভুল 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 পুরো
ভুল ভুল
কিন্তু তুমি সবকটা বলেছো।
তাহলে আমি উইনার,
উইনার।
না, তুমি ডবল দুবার করে শুনে
দুবার
আমার কোনো দোষ নেই, এটা কোনো
এই চিটিংবাজি করেই চেয়ারটাও নেওয়ার চেষ্টা করছে অফিসের কোম্পানির।
একদম
এই চিটিংবাজি করে দিদি নাম্বার ওয়ান নয়, দাদা নাম্বার ওয়ান হওয়ার চেষ্টা করছে।
একদমই তাই। তো কেমন লাগলো বলো, আর দর্শকদের কি বলবে একটু বলো।
দারুণ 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 লেগেছে, খুব মজা, মানে মজা করে আমরা খেললাম। সবাই সাথে থাকুন, আর সামনে ডেফিনেটলি দোল, দোল উৎসব, সাবধানে রং খেলবেন আর চেষ্টা করবেন যে অনেক হানিকারক কেমিক্যাল দিয়ে অনেক রং তৈরি হয়, সেই রঙগুলোকে অ্যাভয়েড করে যদি অর্গ্যানিক সম্ভব হয়, যতটা সম্ভব অর্গ্যানিক রং ব্যবহার করুন। জোর করে কারোকে মাখানোর চেষ্টা বা মানে মানে সেরকম মানে বা এরকম যেন কোনো আনওয়ান্টেড সিচুয়েশন তৈরি না হয় সেটা খেয়াল রাখবেন।
একদম একদম
আর যদি কোথাও দেখেন অবশ্যই প্রতিবাদ করবেন এবং জোর গলায় প্রতিবাদ করবেন।
একদম। তুমি কি বলবে বলো?
আমি একই ইনক্লুডেড যেটা বললো দেবুদা, একই জিনিস বলবো। দোলের শুভেচ্ছা সবাইকে, হোলির শুভেচ্ছা, এবং রং খেলো, নিজের মতন খেলো, হ্যাঁ, হেসে খেলে মানে ডেফিনেটলি এটা একটা উৎসব, সেলিব্রেট করো। কুকুরকে রং মাখাতে যেও না, কারণ
হ্যাঁ, একদম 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 একদম।
একদম একদম
কুকুরকে রং মাখিও না প্লিজ, ওদেরও কষ্ট হয় ডেফিনেটলি, ওরা বলতে পারে না, তো সেগুলো অ্যাভয়েড করো এবং সুস্থভাবে স্বাভাবিকভাবে রং খেলো। আর তার সাথে যেটা করতে হবে তোমরা জানো, জগদ্ধাত্রী দেখতে হবে, দেখোই তোমরা সেটা জানি, সোম থেকে রবি সন্ধ্যে 7টার সময় জি বাংলায়।
একদম একদম। তুমি কি বলবে একটুখানি?
খুব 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 ভালো কাটান আপনারা এই রঙিন দিনটা, রঙিন থাকুন মনে, সব থেকে বড় কথা। আর শুধু বলবো একটা খুব ভালো কথা অর্ক বলেছে দারুণ, যে প্লিজ পেটদেরকে বা ডগিদেরকে একদম রং দেবেন না, মানে ওরা ভীষণ কষ্ট পায়। আর নিজেরা খুব সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সাবধানে রং খেলবেন, যাদের অনিচ্ছা তাদেরকে দেবেনই না প্লিজ, নিজেরা আনন্দ করবেন আর জগদ্ধাত্রীর সঙ্গে রঙিন হয়ে উঠবেন।
বাহ।
একদমই তাই, একদম। Thank you so much. এরকম নানান এক্সক্লুসিভ আড্ডা দেখতে অবশ্যই চোখ রাখতেই হবে টলিস্কুপের পর্দায়। Thank you.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।